সুজাপুর বিধানসভাতে শুভেন্দু অধিকারী রোড শো করার অনুমতি দিল না পুলিশ। Malda দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে রোড শোর জন্য অনুমতি চেয়ে ফরাক্কা সুজাপুর বৈষ্ণবনগর ইংরেজ বাজারের জন্য আবেদন করা হয়, কিন্তু পুলিশ প্রশাসন সুজাপুর বিধানসভাতে রোড শো করার অনুমতি দিল না।
আমরা চারটে বিধানসভায় শুভেন্দুদার যে কনভয়, সেই কনভয় চারটে বিধানসভা অতিক্রম করে যাওয়ার কথা ছিল। আর এই চারটে বিধানসভায় জায়গায় জায়গায় কিছু ওনার বক্তব্য, এই ধরনের কার্যক্রম নেওয়া হয়েছিল। দাঁড়িয়ে আমাদের কার্যকর্তারা থাকবে, তাদের উদ্দেশ্যে নির্বাচন সম্বন্ধে আরো নির্বাচনের দিন তারা কি করবে, এই ধরনের পথ নির্দেশ করবে। তো সেইখানে আমাদের Engalsh Bazar, ফারাক্কা, বৈষ্ণবনগর এটা দিয়েছেন। আর অদৃশ্য কারণে সুজাপুর, কালিয়াচক এই দুটো জায়গায় দেয়নি। তো এটা উদ্দেশ্য প্রণোদিত আর কি, সেটাতে আমার মনে এইভাবে যদি তারা যে সিদ্ধান্ত নিয়েছে তাতে যদি ভাবে যে বিজেপির কোনো ক্ষতি করে দেবে তা নয়। কনভয় তো যাবেই, কনভয়ের তো আর পারমিশন লাগে না, কনভয় যাবে, সেখানে কার্যকর্তারা থাকবে, স্বাগত জানাবে, তার সেইভাবে যাবে। এটা মানে কি বলবো, এটা তো উদ্দেশ্য প্রণোদিত। আপনারা জানেনই যে এখানে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই বিরোধীদের প্রতি মুহূর্তে তাদের বিভিন্ন মানে ভাবে তাদেরকে আটকানোর চেষ্টা করা হয়। তাদের আজকাল জনমত তারা হারিয়েছে, মানুষের কাছে জনপ্রিয়তা নাই। তো এই ধরনের এইভাবে বিরোধীদেরকে আটকে দিয়ে তারা ভাবছে যে এগিয়ে যাবে, তো এটা বেশি দিন চলবে না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।